রাজারাম যে হোটেলে থেকেছিল, এস এন ব্যানার্জি রোডের উপর অবস্থিত হোটেল। আঠেরো থেকে কুড়ি তারিখ এখান থেকেই সমস্ত ডিটেলস তিনি সংগ্রহ করে। এস এন ব্যানার্জি রোডের উপর অবস্থিত হোটেল অরা, এখানে আঠেরো থেকে কুড়ি তারিখ সমস্ত ডিটেলস সংগ্রহ করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে রেইকি করার অভিযোগ, কলকাতা পুলিশের জালে সন্দেহভাজন এক। অভিযুক্তের নাম রাজারাম রেগে। ধৃতকে মুম্বাই থেকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশের এসটিএফ শাখা। ধৃতের বিরুদ্ধে ছাব্বিশ বাই এগারো হামলার মাস্টার মাইন্ড ডেভিড এবং কোলম্যান হ্যাডলির সঙ্গে এর আগে মুম্বাইতে দেখা করারও অভিযোগ রয়েছে। স্বাভাবিকভাবে ধৃতের সঙ্গে জঙ্গি যোগের সন্দেহ ক্রমশ জোরালো হচ্ছে। এসটিএফ সূত্রের খবর, অভিযুক্ত রাজারাম গত আঠেরো থেকে কুড়ি এপ্রিল পর্যন্ত কলকাতাতেই ছিল। সেই সময় একাধিকবার তৃণমূলের সেনাপতি তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে রেইকি করেন তিনি। ধৃতের সঙ্গে কোনো সন্ত্রাসবাদী যোগ রয়েছে কিনা সেই দিকটাও খতিয়ে দেখছে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ।
সামনেটা একটু ছাড়ুন, সাদা জামা, সাদা জামা, সামনেটা ছাড়ো।
किस लिए गए थे आप? किस लिए गए थे?
क्यों किया था वीडियोग्राफी?
वीडियोग्राफी करने के लिए। किस लिए? जल्दी से बोल दीजिए, नहीं तो।